আমাদের দেশ বাংলাদেশ 80%ই কৃষির উপর নির্ভরশীল। তা আমার মনে হয় 70%ই গ্রামে কৃষিকাজ, ধান, পাট, গম, ভুট্টা, মানে সবজি জাতীয় জিনিস গ্রামেই বেশিরভাগ হয়। গ্রাম মানেই ধান কাটা মাড়ি, গ্রাম মানেই কৃষকের বাড়ি, গ্রাম মানেই মধ্যবিত্ত বাড়ি, গ্রাম মানেই কিছু কিছু বড় লোকের বাড়ি। এই পাতার ধান অর্ধেক কাটা শেষ, আর কিছু আছে বাকি, তাহলে সব হাইব্রিড কাটা শেষ, উপসি ধান কাটা শেষ, এখন 29গুলো বাকি আছে। বৃষ্টি তো নাই, টানা রোদ, অনেকের উপকার হচ্ছে। টানা বৃষ্টি, টানা রোদ পড়ার কারণে 4 দিনে মানুষের ধান শুকানো, সেদ্ধ ধান শুকানো, কাঁচা ধান শুকানো, সব পল শুকানো, মানে আমাদের গ্রামের ভাষায় যেটাকে মানে পল বলে, মানে খড়, যেটা ধান গাছ, সবগুলোই টানা মানুষ সহজেই এই টানা রোদ হওয়ার কারণে সবগুলোই মানে শুকিয়ে নিতে পারছে। তাছাড়া এই সিজনে মানে চায়না ধানের সিজনে অনেক পল নষ্ট হয়ে যায় বৃষ্টি হওয়ার কারণে, মানে শুকাতে পারে না, যার কারণে সব ফল মানে শুকানোর অভাবে নষ্ট পচে যায়। আর কিছু কিছু ফল শুকিয়ে পলের পুঞ্জ, গ্রামের ভাষায় যেটা বলে, পলের খড় দেওয়া যায়। এবারে পল কারো নষ্ট হয় নাই, আমন ধানের মতো সব ফল শুকিয়ে মানুষ আর কি ঘরে তুলতে পারছে। জানি না এখন বৃষ্টি কবে শুরু হবে, তা বৃষ্টি একবার শুরু হলে মনে হয় না আর। কেড়ে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ।